বর্তমান আধুনিক বিশ্বে শুধু শক্তি ও অস্ত্র থাকলেই যুদ্ধে জয় করা যায় না, বরং চতুরতা ও গোপনীয়তাই যুদ্ধজয়ের আসল অস্ত্র। সম্প্রতি যুক্তরাষ্ট্রে তৈরি Northrop B-2 Spirit stealth bunker blaster বোমারু বিমানটি ব্যাপক আলোচনায় এসেছে। এর আসল কারণ, বিমানটিতে এমন প্রযুক্তি ব্যবহার করা হয়েছে যা বিশ্বে এখন পর্যন্ত গোপন রয়েছে এবং বিমানটি প্রতিপক্ষের রাডার ফাঁকি দিয়ে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। চন্দ্রবিন্দুর আজকের পর্বে বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল স্টেলথ প্রযুক্তির যুদ্ধ বিমান Northrop B-2 Spirit stealth বোমারু বিমান সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হবে। Northrop B-2 Spirit একটি স্টেলথ প্রযুক্তির বোম্বার, যার কাজ প্রতিপক্ষের অঞ্চলে ঢুকে রাডার ফাঁকি দিয়ে মারাত্মক বোমা হামলা চালানো। এটি বানিয়েছে যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়া রাজ্যে ফলস চার্চে অবস্থিত মার্কিন প্রতিরক্ষা ও মহাকাশ প্রযুক্তি কোম্পানি Northrop Grumman কর্পোরেশন। এটি দেখতে অনেকটা উড়ন্ত পাখির মতো। লেজবিহীন উইং শেপ ডিজাইন একে রাডার ফাঁকি দিতে বিশেষ সহায়তা করে। বিমানটি সর্বপ্রথম 1989 সালে আকাশে উড্ডয়ন করেছিল। Northrop B-2 Spirit যেহেতু স্টেলথ প্রযুক্তির বিমান, সেহেতু প্রথমে স্টেলথ প্রযুক্তি সম্পর্কে একটু জেনে নেওয়া যাক। স্টেলথ প্রযুক্তি এমন একটি আধুনিক বৈজ্ঞানিক পদ্ধতি যার মাধ্যমে যুদ্ধ বিমান, ড্রোন, জাহাজ বা ক্ষেপণাস্ত্রকে প্রতিপক্ষের রাডার, সোনার বা ইনফ্রারেড সিস্টেম থেকে লুকানো যায়। অর্থাৎ এ প্রযুক্তি ব্যবহারের কারণে প্রতিপক্ষের প্রতিরক্ষা সিস্টেমকে সম্পূর্ণ ফাঁকি দিয়ে লক্ষ্যবস্তুতে আঘাত হানা যায়। Northrop B-2 Spirit বোম্বারে মূলত রাডার প্রতিফলন কমানোর জন্য এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে রাডার তরঙ্গ বিমানের গায়ে লেগে ফিরে না আসে, ফলে এটি রাডারকে সহজেই ফাঁকি দেয়। বিমানটির গায়ে রাডার শোষণকারী এক ধরনের কালো রঙের ম্যাটেরিয়াল ব্যবহার করা হয়, যা রাডার সিগন্যাল শোষণ করে নেয়। এছাড়াও এটি প্রতিপক্ষের আকাশে নিঃশব্দে প্রবেশ করতে ও থার্মাল বা ইনফ্রারেড ক্যামেরায় ধরা না পড়ার জন্য শব্দ কমানো এবং ইঞ্জিনের তাপমাত্রা কমিয়ে রাখতে উন্নত প্রযুক্তি ব্যবহার করা হয়েছে। মূলত এটি উৎপাদনকারী প্রতিষ্ঠানটি বিমানে ব্যবহৃত প্রযুক্তির বিষয়গুলো গোপন রেখেছে। Northrop B-2 Spirit পারমাণবিক বোমা বহন করতে সক্ষম। বিমানটি একসাথে 18 টনের বেশি অস্ত্র নিয়ে উঠতে পারে। এর মধ্যে GBU-57 bunker blaster বোমা থেকে শুরু করে পারমাণবিক ওয়ারহেড বহনেও সক্ষম। GBU-57 একটি অত্যন্ত শক্তিশালী বোমা, যেটি মাটির 60 মিটারের বেশি গভীরে প্রতিপক্ষের শক্তিশালী কংক্রিটের বাংকার বা গোপন ঘাঁটি ধ্বংস করতে পারে। বোমাটি দৈর্ঘ্যে প্রায় 6 মিটার ও ওজনে প্রায় 14,000 কেজি। বিমানটি স্টেলথ মোডে কয়েক হাজার কিলোমিটার দূর থেকে হামলা চালিয়ে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। বর্তমানে Northrop B-2 Spirit bomber শুধুমাত্র মার্কিন যুক্তরাষ্ট্রের মালিকানায় রয়েছে। US Air Force শুধুমাত্র এটি ব্যবহার করে থাকে। তাদের অধীনে 21টি Northrop B-2 Spirit bomber বিমান রয়েছে। বর্তমান বিশ্বে এটি সবচেয়ে ব্যয়বহুল সামরিক যুদ্ধ বিমান। প্রতিটি Northrop B-2 Spirit বিমান তৈরি করতে প্রায় 2.1 বিলিয়ন মার্কিন ডলার ব্যয় হয়। এছাড়াও বিমানটি পরিচালনা ও রক্ষণাবেক্ষণের ব্যয় অনেক বেশি। বর্তমানে বিমানটি শুধু যুক্তরাষ্ট্রের অধীনেই রয়েছে। এখন পর্যন্ত অন্য কোনো দেশে বিক্রি বা রপ্তানি করা হয়নি। সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানান। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিন, আর এরকম ভিডিও নিয়মিত পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।